ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সঙ্গে শসা দিয়ে চিংড়ি মসুরের ডালের একটা মজা, দুর্দান্ত মজার রেসিপি দেখাবো। এটা খেতে কিন্তু ভীষণ মজা, আর এই গরমের সময় শরীর ঠান্ডা করে, পেটটা ঠান্ডা রাখে। এই খাবারটা যদি আপনারা করে খান, এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। এতে পুষ্টিগুণও কিন্তু অনেক হাই থাকবে। শসাটাতে কিন্তু ক্যালোরি কম, কিন্তু খেতে খুবই ভালো, লাউয়ের মতো। আর এই শসা রান্না করতে গেলে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে শসাটা যেন হয় ফ্রেশ আর একদম শক্ত টাইপের। দোকান থেকে যদি কেনেন, বাইরে যারা থাকেন অবশ্যই দোকানে যখন দেখবেন যে নরম হয়ে গেলে সেই শসা কখনোই কিন্তু রান্না ভালো হয় না, আর ওটা কিন্তু ছোবড়া ছোবড়া হয়ে থাকে। আর এখানে যখন নেবেন, এটা লাউয়ের চেয়েও কিন্তু অনেক বেশি মজা হয়। এই শসাটা আমি প্রায়ই রান্না করি। তা আজকে আমি ভাবলাম যেহেতু রান্না করবো, আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। আমার দাদি খুবই রান্না করতো গরমের সময়, আমার দাদির রেসিপিতেই আমি করব। তবে আমি এক্সট্রা শুধু শিরিম দিচ্ছি, শিরিমটা না দিলেও চলবে যারা খাবেন না। আর এটা শুধু ডাল দিয়েও শুধু করা যায় আর কি। এটা খেতে কিন্তু খুবই অসাধারণ। এখন কথা না বাড়িয়ে এখন আমি করব কি, শসাটাকে টুকরা করে আমি দেখাবো কিভাবে করতে হবে। চিংড়িটাকে অবশ্যই ধুয়ে নিতে হবে আর ডালটাকে ধুয়ে নেব। তবে আমি কিন্তু শসাটা এরকম করে কেটে নিয়েছি। একটা জিনিস মনে রাখবেন, শসা যদি বিচিটা শক্ত না হয় তাহলে কিন্তু আমরা এভাবে রাখতে পারি। আর দেখেন আমি কিছু কিছু কিন্তু ভিতরে ইয়াটা শক্ত ছিল জন্য ওটা ফেলাই দিয়েছি আর কি, দেখতে খারাপ লাগে। তারপরে দুই একটা আছে, কোনো অসুবিধা নাই, পরে বিচিটা আমরা উপর থেকে ফেলাই দিতে পারবো। আর এখানে চিংড়িটা আমি ধুয়ে নিয়েছি, আর মসুরির ডালটা একটুখানি ভিজায় রাখছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি। চলেন এখন রান্নার প্রসেসটা দেখাই। আমি কিন্তু হাঁড়ির মধ্যে একটুখানি তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যারা কম তেল খাবেন কম দিবেন। আমি মিডিয়াম, খুব বেশিও দেইনি, খুব কমও দেইনি। এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিব এই মুহূর্তে। পেঁয়াজটার সঙ্গে নাড়াচাড়া করব। এই অবস্থায় আমি কিন্তু মশলাগুলো দিয়ে একটুখানি কষাই নেবো আর কি। মশলার মধ্যে যা দিতে হবে তখন কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, এখানে কিন্তু আদা রসুনের পেস্ট যেটা, সেটা অবশ্যই দিবেন 1 চামচের মতো। আর দিব আমরা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা হচ্ছে অবশ্যই 1 চামচ দিব। আর যদি লাগে, কারণ হচ্ছে 1 চামচ দিলে পরে আমাদের কিন্তু শসার সঙ্গে একটুখানি লাগতে পারে, তখন বুঝে দিব আর কি। আর মরিচের গুঁড়া 1 চামচ। আর এখানে লবণটা দিব 1.5 চামচের মতো, কারণ হচ্ছে চিংড়ি মাছটা আমি প্রথমে করে নেবো, তো চিংড়ি মাছের মধ্যে লবণটা ঢুকে বাকিটা কিন্তু আমাদের শসার সঙ্গে লাগবে। শসার সঙ্গে আমরা পরে লাগলে দিব, না লাগলে এটাই হয়ে যাবে আশা করি। আর জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এই মশলা, এই হচ্ছে মশলা। এই মুহূর্তে আরও কিছু দিতে হবে, সেটা আমি দেখাবো। এখন এই মুহূর্তে আমরা একটু মশলাটা কষায় নিয়ে আমি চিংড়িটা কিন্তু এটার মধ্যে দেবো। চিংড়িটা আমরা বেশিক্ষণ রান্না করব না, চিংড়িটা রান্না হয়ে গেলে তুলে তারপরে একটার পর এক কীভাবে দিতে হয় শসার তরকারিটা রান্না করতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিউয়ার্স, আমার কিন্তু শিমটা আমি মাত্র 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এর চেয়ে বেশি রান্না করলে কিন্তু শক্ত হয়ে যায়, সবাই জানে। আমি শিমটা তুলে নিয়ে আমি শসাটা এর মধ্যে দিব। এখানে কিন্তু কোনোভাবে ডালটা এটার সঙ্গে দেওয়া যাবে না, কারণ শশাটা আমাদের খুবই সুন্দর করে কষায় নিয়ে আমি দেখাবো কিভাবে করলে একেবারে পারফেক্ট স্বাদ আসবে। আর আমি কিন্তু এখানে বড় বড় 4টা শশা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ বা কম বেশির মতো দিবেন। আর এই শশার তরকারিটা আমার বাসায় খুবই পছন্দ করে সবাই, এই জন্য আমি সবসময় যখন ভালো শক্ত শশা পাই তখন কিন্তু নিয়ে আসি। এখন আমি সুন্দর করে কষায়ে ঢেকে রাখবো। এখন কিন্তু কোনোভাবেই পানি দেওয়া যাবে না, পানি দিলেই কিন্তু এই শশাটা যে সুন্দর একটা ইয়ে আসে, নরম নরম হয়, এটা কিন্তু আর হবে না। আমি এখন এটা সুন্দর মতো কষায়ে ঢেকে করব, তারপরে আমি দেখাবো কেমন হলে তারপরে আমার ডালটা দিতে হবে অথবা পানি দিতে হবে আর কি। তো আমরা ভিউয়ার্স, আমি এই 10-12 মিনিট পর চলে আসলাম। এখানে কিন্তু দেখেন এখন কিন্তু কোনোভাবে পানি দেয়নি, অলরেডি কিন্তু পানি বের হয়ে গেছে। এখানে কিন্তু কোনোভাবে পানি দেওয়া যাবে না, আর এখন কিন্তু কোনোভাবেই ডালটা দেওয়া যাবে না। এটা আমি আরও কিছুক্ষণ রান্নার পর কীরকম অবস্থায় ডালটা দিতে হবে সেটা আমি দেখাবো আপনাদের। দেখেন অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখনও কিন্তু আমি এক ফোঁটা পানিও দেইনি। এই মুহূর্তে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে সবগুলো। দেখি আমি আপনাদের একবার দেখাই, দেখেন সিদ্ধ হয়ে গেছে, কেটে যাচ্ছে। এই অবস্থায় কিন্তু আমরা ভিজে রাখা ডালটা দিব। ডালটা আপনাদের পছন্দ মতো একটু কম বেশি করে নেওয়া যাবে। আমি এখানে 1 কাপের মতো দিয়েছি। দিয়ে আমরা কিন্তু এখন একটু জালটা বাড়িয়ে দিয়ে ডালের সঙ্গে যে পানিটা ছিল ওটা সহ আমি দিয়েছি। এখন আমরা সুন্দর করে এটা ইয়া করে সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করি। ভিউয়ার্স, এই তো আমার ইয়েটা কিন্তু দেখেন কষানোর পর এরকম হয়েছে, এর চেয়ে কিন্তু গলানোর দরকার হবে না। এখন আমি এই যে চিংড়ি মাছটা ছিল এটা এটার মধ্যে ঢেলে দিব, দিয়ে তারপরে কিন্তু আমি একটু কষিয়ে একটু পানি ঢেলে দেবো আর কি। পানিটা অবশ্যই ট্রাই করবেন গরম পানি দিতে। এটা আমি এখন কষাই তারপরে একটুখানি গরম পানি দেবো, আপনারা যতটুকু ঝোল খাবেন ততটুকু। তারপর আমি দেখাবো কতটুকু ঝোল দিলাম আর কি। ভিউয়ার্স, আমি কিন্তু গরম পানিটা দিলাম যেন তরকারিটা ডুবে থাকে। তারপরে বাকি যে ভিউয়ার্স আমি কিন্তু আরও পানি দিয়েছি, আর এটা কিন্তু ডালের তরকারি, পানিটা একটু ঝোল ঝোল রেখে দিলে একটু পরে কিন্তু ঝোলটা টেনে নেবে। আর আমি এটা কাঁচামরিচটা অফ ক্যামেরায় দিয়ে রাখছি। আর একটা যে জিনিস লাস্টে দিতে হবে অবশ্যই এটা কিন্তু অ্যাভয়েড করবেন না, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে ধনিয়ার পাতা, আমি এটা ফ্রোজেন করা ছিল এটা দিলাম। আর সঙ্গে আর একটু অবশ্যই দিতে হবে আপনাদের জিরার ভাজা জিরার গুঁড়াটা, এটা স্বাদটাকে কিন্তু অনেক বাড়িয়ে দেয় আর খেতে কিন্তু খুবই মজা। যারা ওয়েট কমাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে খাবেন, স্যুপের মতো, ভাতও লাগবে না, আর রুটি দিয়ে অথবা এমনিও খেতে পারেন আর কি। খুবই পুষ্টিকর যেমন। আর